দু হাজার চব্বিশে কলেজ স্কোয়ার পূজা মণ্ডপ প্রস্তুতি পর্ব তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে দেখাবো তোমাদের কিভাবে কলেজ স্কোয়ারের প্রস্তুতি পর্ব চলছে এবং এখানকার থিম এবং কাজ কতদূর এগুলো। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। তো চলো দেখা যাক। এই এখানে কিন্তু লেখা আছে কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গাপূজা তোমার ক্লাব প্রাঙ্গণ হচ্ছে এটা। আর এখানে কিন্তু দেখছি অসংখ্য বাস, অসংখ্য বাস এনে রাখা হয়েছে, সব কিন্তু পূজা মণ্ডপে ব্যবহার করার জন্য। আর যেদিনকে খুঁটি পুজোর দিনকে কিন্তু দেখেছিলাম তোমাদের এই যে ব্যানারটা, যেটা সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস, ঠিক এই টাইপের কিন্তু মণ্ডপটা প্রস্তুতি হতে চলেছে। এইটা কিন্তু ছিল হচ্ছে তোমার খুঁটি পুজোর দিনকে এখানে রাখা ছিল, আর এখনও পর্যন্ত কিন্তু এখানেই রাখা আছে। আর এবছর কিন্তু ওনাদের সাতাত্তরতম বর্ষে পদার্পণ করলো এবছরের দুর্গাপুজো। মোটামুটি কিন্তু এখানে বাসের কাজ যেটা মোটামুটি ফিফটি পার্সেন্ট আর কি কাজ হয়ে গেছে, এখনও ফিফটি পার্সেন্ট মতন কাজ কিন্তু বাকি আছে, যেটা বাঁশের কাজ যেটা সেটা আর কি। আর এখানে কিন্তু অসংখ্য দড়ি এনে রাখা হয়েছে, সব কিন্তু পূজা মণ্ডপ ব্যবহার কাজে। এখানে কাঁথার দড়িও রাখা হয়েছে, আবার কাপড়ের দড়িও রাখা হয়েছে, দুটোই দড়ি এখানে কিন্তু ব্যবহার করা হচ্ছে। আর এখানে আরও একটা জিনিস যেটা তোমার দেখাবো সেটা, এদিকে কিন্তু দেখছি শুধু বাঁশ নয়, বাঁশের সাথে সাথে কিন্তু গাছের গুঁড়িও ব্যবহার করা হয়েছে। আর যদি তোমাদের দেখায় এই যে খুঁটিটা, এই যে কোনার যে খুঁটিটা, এটাই কিন্তু হচ্ছে তোমার খুঁটি পুজোর সময় যেদিনকে এসেছিলাম সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম এই সেই খুঁটিটা, যে খুঁটিটা আর কি খুঁটি পুজো করা হয়েছিল আর এখানে বসানো হয়েছিল, সেটা কিন্তু মণ্ডপের সাথে আর কি ব্যবহার করা হচ্ছে। আর যদি দেখায় এইভাবে পুরো পোর্শনটা রেডি করা হয়েছে, সবই কিন্তু গাছের গুঁড়ি দিয়ে আর কি রেডি করা হচ্ছে বেশিরভাগ অংশটাই। যদি তোমাদের দেখায় প্যান্ডেলের অংশটা, তাহলে বলে দিই এই প্যান্ডেলটা কিন্তু প্রচুর লম্বা হতে চলেছে। আর মোটামুটি কিন্তু মণ্ডপের যে হাইটটা, এটা কিন্তু একশো পার হয়ে যাবে, এতটা হাইট আর কি কাকুদের কাছ থেকে শুনে জানতে পারলাম। তো যাই হোক, আর বাসের তো পরিমাণ দেখতে পাচ্ছ, চারিদিকে শুধু বাঁশ আর বাঁশ, বাঁশ আর দড়ি দিয়ে শুধু পুজো মণ্ডপটাই তৈরি হচ্ছে। আর কিন্তু এদিকে দেখছি বাঁশের সাথে সাথে কিন্তু এখানে বাটামও চলে এসেছে, যেটা পূজা মণ্ডপের কাজে ব্যবহার করা হবে। সমস্ত রকম কাজের জন্য কিন্তু সমস্ত রকমভাবে প্রস্তুতি হয়ে এসেছে কাকুরা। আর কলেজ স্কোয়ার মানে কিন্তু হচ্ছে এটা উত্তর কলকাতার ভেতরে একটা বিশাল নাম করা পুজো, তোমরা তো সবাই জানো নিশ্চয়ই। তো কিন্তু পুজোর সময় কিন্তু সকলকে এখানে আসতে হবে। এইভাবে কিন্তু দড়ির সাথে দড়ি বেঁধে উপরে টেনে টেনে আর কি তোলা হবে।
নিচের থেকে এমনভাবে বেঁধে দেওয়া হয়েছে, তারপরেই কিন্তু দড়িগুলো আস্তে আস্তে।
এই দেখো কীভাবে দড়িগুলো টেনে টেনে উপরের দিকে তোলা হচ্ছে। ওদের বলি, এই যে শেষে যে স্কুটিটা আছে, এখান থেকে শুরু করে এইভাবে যে অংশটা আছে এইদিকে, এই যে এই হলুদ কাপড়টা যেটা আছে এই পর্যন্ত কিন্তু এটা মোটামুটি তোমার আছে ষাট ফুটের উপরে আছে। সামনের পোর্শন যেটা, মানে মণ্ডপের সামনে যে অংশটা আছে এটা কিন্তু ষাট ফুট হতে চলেছে। আর এইদিকে যে যেখানে মাতৃ প্রতিমাটাকে আর কি রাখা হবে এই জায়গাটা কিন্তু তোমার মোটামুটি পঞ্চাশ ফুট প্লাস মানে চওড়াটা হতে চলেছে। আর হাইট তো তোমাদের আগেই বললাম একশো ফুট প্লাস হতে চলেছে মণ্ডপের হাইটটা।
মণ্ডপে যে বাসের পরিমাণ সেটা কিন্তু অসংখ্য পরিমাণের বাস ব্যবহার করা হয়েছে, আর এখনও পর্যন্ত বাস ব্যবহার করা হবে। এখানে এই সাইডটা কিছু বাস রাখা হয়েছে এবং চারি সাইড দিয়ে কিন্তু বাস দেখছি রাখা হয়েছে এবং বাস এখনও পর্যন্ত আনা হচ্ছে, ঠিক আছে। মানে এতটা পরিমাণে বাস ব্যবহার করা হয় প্রতি বছরই কিন্তু এইভাবেই কলেজ স্কোয়ারে প্রচুর বাস এবং প্রচুর কিন্তু তোমার বাটামের কাজ করা হয়। মণ্ডপ প্রস্তুতির জন্য যেসব কাকুরা এখানে কাজ বাজ করছে ওনারা কিন্তু এখানে আর কি থেকেই কাজ বাজ করছে। এর মধ্যে কিন্তু পেয়ে গেছি এক কাকুকে, মণ্ডপ প্রস্তুতি করছে যেসব কাকু। তো নমস্কার কাকু।
নমস্কার।
হ্যাঁ, তো এবছর এখানকার যে থিমটা একটু যদি জানতে পারি।
এটা সুইজারল্যান্ড পার্লামেন্ট হাউস।
আচ্ছা, তো মণ্ডপটার হাইটটা কতটা, উচ্চতা কতটা হতে চলেছে?
হাইটটা উচ্চতা তোমার ধরো একশো তিরিশ চল্লিশ হবে।
তো বাসের কাজ মোটামুটি কত পার্সেন্ট এগিয়েছে আপাতত কাজ?
বাসের গান এখনও কিছুই হয়নি, সবে স্প্রিং ফেলা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
চালার স্প্রিং ফেলা হয়েছে, এবার চালা শুরু হবে। এই স্প্রিং বাঁধার পরে তারপর চালা শুরু হবে।
আচ্ছা
চালা হচ্ছে বাইরে থেকে শুরু হবে, স্প্রিংটা হচ্ছে এটাকে চালাটাকে ধরে রাখার জন্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে স্প্রিং শুরু হবে, তারপরে মডেল শুরু।
মানে মোটামুটি এখনও কি দু হপ্তাহ মতো লাগবে বাসের কাজ?
হ্যাঁ, দু সপ্তাহ কেন, এখনও বেশি।
বেশি, তাই তো?
ধরো আমাদের এবছর দশ দিন আগে ছাড়াতে হবে, কি বলো। এই বছর এই সুইজার পার্লামেন্টের আমাদের লাইটে খেল আছে বিশাল, লাইটের বিশাল খেল আছে, আট দশ লাখ টাকার লাইট আছে, ঠিক আছে।
দশ দিন আগে। আচ্ছা, লাইটের বিশাল তাহলে লাইটের চমক থাকবে। বাহ,
তো এবার লাইট রাত্রিবেলায় এই যে দিনের বেলা যে ছবিটা দেখা যাচ্ছে, এটা রাত্রিবেলায় এরকম দেখতে পারবা না, এটা বিভিন্ন রকমের দেখতে পারবা।
আচ্ছা, অন্যরকম দেখতে লাগবে, মানে দিনের বেলাতে একরকম, রাত্রিবেলাতে একরকম।
হ্যাঁ, রাতে আর এক রকম দেখতে পারবা, রাতে তিন চার রকমের দেখতে পারবা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
এইটাই।
তো প্রতি বছর কিন্তু তোমরা যেভাবে কলেজ স্কোয়ারকে দেখে এসছো, আর এবছর মানে দু হাজার চব্বিশে কিন্তু তার একদম বিপরীত হতে চলেছে। মানে একটা অবিশ্বাস্য রকম একটা প্যান্ডেল, যেটা কিন্তু তৈরি হওয়ার পরে তোমরা দেখতে পাবে। তো আশা করি তোমাদের ভিডিওটা সম্পূর্ণ কিন্তু ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধু বান্ধবদের সাথে কিন্তু শেয়ার করতে একদম ভুলবে না, নিজের ফ্যামিলির লোকের সাথে অবশ্যই শেয়ার করবে। তো দেখা হচ্ছে কিন্তু নেক্সট আরেকটা ভিডিও, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।